আসসালামু আলাইকুম। আপনি কি ক্লাসে বসে বা জ্যামে আটকে থেকে প্রায় দিবাস্বপ্ন দেখেন? হয়তো ভাবছেন আপনি সিইও হয়েছেন, বিশ্ব ভ্রমণ করেছেন। সবাই বলে স্বপ্ন দেখা বন্ধ করো, বাস্তবে এসো। কিন্তু যদি বলি আপনার এই স্বপ্নগুলো শুধুই কল্পনা না, এগুলো আসলে আপনার ফিউচারের মুভি ট্রেলার। আজ আমরা জানবো কেন আপনার মনে অদ্ভুত সব বড় বড় স্বপ্ন আসে এবং এর সাথে মহাবিশ্বের কানেকশনটা কি। বিখ্যাত লেখক এস্থার ও জেরি হিক্স একটা দুর্দান্ত লজিক দিয়েছেন। ভাবুন তো, একটা ওক গাছের বীজ কি এমন কোনো গ্রহে জন্মাবে সেখানে মাটি, পানি বা সূর্য নেই? কখনোই না। প্রকৃতি ভুল করে না। ঠিক একইভাবে আপনার মনে যদি কোনো বড় স্বপ্নের বীজ এসে থাকে, এর মানে হলো এই ইউনিভার্স সেটাকে সত্যি করার মতো সব উপাদান, রিসোর্স অলরেডি আছে। যেমন সার্ভার সার্ভারে ফাইল না থাকলে আপনি ডাউনলোড বাটন টিপতে পারবেন না, তেমনি বাস্তবে সফল হওয়ার অপশন না থাকলে আপনার মাথায় ওই স্বপ্নটাই আসতো না। সমস্যা হলো আমাদের সেলফ ডাউট বা ইম্পোস্টার সিনড্রোম। যখনই কোনো বড় আইডিয়া মাথায় আসে, আমরা ভাবি, দূর, আমাকে দিয়ে এটা সম্ভব, এটা একটা মস্ত বড় বাঘ। লজিক্যালি ভাবুন, যদি জিনিসটা আপনার জন্য ইম্পসিবল হতো, তাহলে মহাবিশ্ব কেন আপনার মাথায় এই আইডিয়াটা দিয়ে আপনাকে প্রেম করবে? আপনার স্বপ্নটাই হলো প্রথম প্রমাণ, প্রুফ অফ কনসেপ্ট যে এটা অ্যাচিভ করা সম্ভব। প্রিয় ভাই, অ্যামাজিং ব্যাপার হলো ইসলাম এই সাইকোলজিটাকেই ইলহাম এবং দোয়ার কনসেপ্ট দিয়ে ব্যাখ্যা করেছে। ইসলাম বলে আপনি চাইলেই দোয়া করতে পারেন না, দোয়া করার তৌফিকটাও আল্লাহর পক্ষ থেকে আসে। স্কলাররা বলেন, যখন আল্লাহ কোনো বান্দাকে কিছু দিতে চান, তখনই তিনি বান্দার মনে সেটা চাওয়ার ইচ্ছা জাগিয়ে দেন। অর্থাৎ আপনার মন যে বড় স্বপ্নটা এসেছে, সেটা আসলে আল্লাহর পাঠানো একটা নোটিফিকেশন বা ইনভাইটেশন কার্ড। তিনি বলছেন, বান্দা আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য রেডি আছি। অনেকে ভাবেন, এত বড় জিনিস চাইবো, আল্লাহ কি দেবেন? শুনুন এই পাওয়ারফুল হাদিসে কুদসিটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যদি তোমাদের প্রথম এবং শেষ মানুষ এবং জিন সবাই এক জায়গায় দাঁড়িয়ে আমার কাছে চায়, আর আমি প্রত্যেককে তার চাওয়া অনুযায়ী দিয়ে দিই, তবু আমার ভান্ডার থেকে ততটুকু কমবে না যতটুকু একটা সুই সমুদ্রে ডুবানোর পর সমুদ্রের পানি কমে। অর্থাৎ আপনার স্বপ্ন যত বড়ই হোক, আল্লাহর ভান্ডারের কাছে সেটা এক ফোঁটা পানির চেয়েও নগণ্য। আল্লাহ পবিত্র কোরআনে আমাদের স্বপ্ন, দোয়া কবুল করার গ্যারান্টি দিয়ে রেখেছেন। উজিবু উজিবু দাওয়াত ইদা দাআন, অর্থাৎ আমি প্রার্থনাকারী ডাকে সাড়া দেই যখনই সে আমাকে ডাকে। তাই প্রিয় ভাই, নিজের স্বপ্নকে কখনো অবাস্তব বলে উড়িয়ে দেবেন না। আপনার স্বপ্ন হলো আপনার ফিউচার রিয়েলিটির ব্লু প্রিন্ট। যেহেতু আল্লাহ আপনার মনে স্বপ্নটা দিয়েছেন, তার মানে এর ম্যাটেরিয়ালসও তিনি দুনিয়াতে রেখে দিয়েছেন। আজ থেকেই বড় স্বপ্ন দেখুন এবং আল্লাহর কাছে চান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।